আলো আর অন্ধকারের মাঝখানে যেখানে প্রতিদিনের পদচারণা আর অর্থ উপার্জনের খোঁজে এক হয়ে যায় সব কিছু, সেই মুহূর্তে আমরা তুলে ধরছি কিছু ক্ষণিকের সৌন্দর্য, যা ঘুরে ফিরে আমাদের জীবনকে কিছু মুহূর্তের জন্য আনন্দ প্রদান করতে পারে।
Welcome to TwilightVerse, where stories unfold beyond the ordinary.
আমার নাম থাক না, নামটা না হয় নাই বললাম। আমি না হয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাট্যকাব্য চিত্রাঙ্গদার চিত্রা হিসেবেই থাকলাম। আমি বলছি চট্টগ্রাম থেকে। টুলাইট ভার্সে আপনাদেরকে স্বাগতম। চট্টগ্রামের গল্প, সংস্কৃতি, শহর আর স্ট্রিট লাইফ সব থাকবে আমার মাধ্যমে।
ধরুন আমি Dhaka শহরের একজন ভার্স। এই মহানগরের উচ্ছ্বাস, আবেগ, হাইপ আর হিডেন স্টোরিজ আমি তুলে ধরব টুলাইট ভার্সে। Thank you.
চেষ্টা করব সবচেয়ে কাছের গল্পগুলো ঠিক টুলাইটের মতো আলো ছায়া যেন আপনাদের মনের মতো করে তুলে ধরতে পারি। TwilightVerse এমন একটি পেজ যেখানে আমরা দুইজন থাকব, চট্টগ্রাম থেকে একজন এবং Dhaka থেকে একজন, দুইজন দুইটি জায়গা কভার করার ট্রাই করব। তাই আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে ফলো এবং লাইক দিয়ে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।